বন্ধুরা, আজ 8 জানুয়ারি বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। আমেরিকার বেশিরভাগ উপকূল থেকে তেল ও গ্যাস উত্তোলনের উপর নিষেধাজ্ঞা জারি করল বাইডেন প্রশাসন। এর ফলে আটলান্টিক মহাসাগরের পুরো উপকূল, মেক্সিকো উপসাগরের পূর্ব উপকূল, প্রশান্ত মহাসাগরের ক্যালিফোর্নিয়া উপকূল থেকে আর গ্যাস বা তেল উত্তোলন করা যাবে না। এই পদক্ষেপ যে জলবায়ু পরিবর্তনের আন্তর্জাতিক নিয়মের সঙ্গে সাযুজ্য রেখে, তা বাইডেন প্রশাসন মনে করিয়ে দিয়েছেন। আর মাত্র কয়েকদিন পরেই নব প্রেসিডেন্ট পদে শপথ নেবেন ট্রাম্প। এই নির্দেশ জারি থাকে কি না, সেই দিকে নজর রাখবে সারা দুনিয়া। দায়িত্ব পালনকারী ইসরায়েলি সেনাদের অন্য দেশে গ্রেপ্তারের সম্ভাবনা। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে সেই দেশের কানুন অনুযায়ী এই গ্রেপ্তারের সম্ভাবনা দেখছেন আন্তর্জাতিক দুনিয়া। ইতিমধ্যে ব্রাজিলে এই পদক্ষেপ নেওয়ার সাথে সাথে ইসরায়েলি পর্যটক সেনা পলাতক হয়েছেন। কানসাস থেকে নিউ জার্সি, আমেরিকার 12টি অঙ্গরাজ্যের প্রায় 6 কোটি মানুষ তুষার ঝড় ও বরফ বৃষ্টির মধ্যে পড়েছে। 7টি অঙ্গরাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। প্রতিদিন বাতিল হচ্ছে প্রায় সমস্ত উড়ান। তুষার ঝড় এখন মধ্য আটলান্টিকের দিকে এগিয়ে চলেছে। ওয়াশিংটনে ভারী তুষার ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। নেপাল সংলগ্ন তিব্বতে বেশ বড়সড় ভূমিকম্পের ঘটনা ঘটল। মঙ্গলবার সকাল 6টা 35 মিনিট নাগাদ কেঁপে ওঠে তিব্বতের বড় একটা এলাকা। রাস্তা দুলতে দেখা গেছে। কম্পনের তীব্রতা ছিল 7.1। কম্পনের উৎসস্থল ছিল তিব্বতের সিজান শহর, ভূপৃষ্ঠ থেকে মাত্র 10 কিলোমিটার গভীরে। শেষ খবর পাওয়া পর্যন্ত মৃতের সংখ্যা 95, মারাত্মক আহত প্রায় 150। উদ্ধার কাজ চালাচ্ছেন প্রায় 1500 দমকল কর্মী। শেষ পর্যন্ত শেখ হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল করে দিল বাংলাদেশের ইউনূস সরকার। গত জুলাই মাসে বাংলাদেশে গণ আন্দোলনে মানুষকে হত্যার অভিযোগে এই সিদ্ধান্ত বলে জানানো হয়েছে। 75 জনের বিরুদ্ধে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগও আনা হয়েছে। আসছি দেশের খবরে। দিল্লি বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। ভোট গ্রহণ 5ই ফেব্রুয়ারি, গণনা 8ই ফেব্রুয়ারি। ভোটের প্রচারে ধর্মীয় বিভাজন এবং মেরুকরণ নিয়ে সজাগ এবং সতর্ক থাকার বার্তা দিল কমিশন। জনবিরোধী বাজেট হলে দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হবে, হুঁশিয়ারি দিল শ্রমিক সংগঠনগুলি। আবার শিরোনামে উন্নাও, পাওয়া গেল মৃত সাংবাদিকের দেহ, অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। মধ্যপ্রদেশের গোয়ালিয়রে হাসপাতালের মধ্যেই মহিলা সহকর্মীকে ধর্ষণ করল জুনিয়র ডাক্তাররা। তথ্য কমিশনের একাধিক পদ শূন্য। বহু রাজ্যে কমিশনার নিয়োগ না হওয়ায় তা অচল হয়ে পড়ে আছে। তথ্য জানার অধিকার আইনে প্রশ্ন এলে উত্তর পাওয়া যায় না। এই অবস্থায় এই প্রতিষ্ঠান রাখার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে কেন্দ্রকে বিঁধল সুপ্রিম কোর্ট, বস্তুত তিরস্কার করল।
আসামের কয়লা খনিতে নিখোঁজ এখনও 6, জীবিত থাকার সম্ভাবনা কম। খবর পাওয়া গেছে বেআইনিভাবে নামানো হয়েছিল 25 জন শ্রমিককে। সুন্দরবনে পালিত হল মহিলা মৎস্যজীবী দিবস। আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নে প্রযুক্তি ও আধুনিক মৎস্য উপকরণ নিয়ে পাশে দাঁড়ালো Central Inland Fisheries Research Institute. Delhi যাওয়ার পথে মাঝ আকাশে বন্ধ হয়ে গেল বিমানের ইঞ্জিন। যাত্রীদের নিয়ে তড়িঘড়ি জরুরি অবতরণ বেঙ্গালুরুতে। কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটল না পাইলটের দক্ষতায়। পা ও মুখ বেঁধে তেলেঙ্গানার সেতু থেকে ছুঁড়ে ফেলা হলো 32টি কুকুরকে। মৃত্যু হয়েছে 21টি, সংকটজনক অবস্থায় বাকিরা। গুজরাটে 540 ফুট গভীর কুয়ায় পড়ে গেলেন 18 বছরের তরুণী, উদ্ধারের কাজ চলছে। চোরেরা খুলে নিয়ে গেল ট্রান্সফরমার, 20 দিন ধরে অন্ধকারে ডুবে গোটা গ্রাম। উত্তরপ্রদেশের বাদায়ুব সোহরা গ্রামের ঘটনা। চাকুরিজীবীদের মন পেতে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা 10 লক্ষ করার দাবি। নির্মলা সীতারামনের সঙ্গে বৈঠকে চাপ দিল সংঘ পরিবার। এখন রাজ্যের খবর। নিয়োগ দুর্নীতিতে পার্থ চ্যাটার্জিকে সম্পূর্ণ দায়ী করলেন অর্পিতা। চার্জ গঠিত হল 22টি সংস্থা সহ 53 জনের বিরুদ্ধে। নাম রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থারও। গঙ্গা বুঝিয়ে অবাধে চলছে অবৈধ নির্মাণ, নির্বিকার বালি পুরসভা। জেলে বন্দি থেকেও জঙ্গি কার্যকলাপ চালানোর অভিযোগে খাগড়াগড় বিস্ফোরণ মামলায় সাজাপ্রাপ্ত আসামি তরিকুলকে নিজেদের হেফাজতে নিল রাজ্য পুলিশের এসটিএফ। লাগাতার অনমনীয় আন্দোলনের মধ্যে দিয়ে সেক্টর 5-এ তথ্য প্রযুক্তি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জয় আদায় করে নিল সিটু। সোমবার এয়ারটেল কর্তৃপক্ষ ও ভেন্ডারের সঙ্গে টেকনিক্যাল কর্মীদের আলোচনায় শ্রমিকরা নিজেদের অনুকূলে দাবি সনদ আদায় করে নিতে পারল। কর্মীদের সংগ্রামী অভিনন্দন জানিয়েছে সিটু নেতা সোমনাথ ভট্টাচার্য ও সুরজিৎ বোস। স্বাস্থ্যসাথী প্রকল্পে রোগীদের পরিবহন ভর্তুকি প্রত্যাহার করে নিল রাজ্য সরকার, নির্দেশিকা জারি করে জানালো স্বাস্থ্য দপ্তর। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগ নিয়মে বদল আনছে ইউজিসি। পরীক্ষার বাইরেই থেকে যাচ্ছে 10% পড়ুয়া। এই 10% স্কুল ছুটদের নিয়ে প্রশ্ন তুললেন শিক্ষকদের একাংশ। শেষে খেলার খবর। মালয়েশিয়া ওপেনের প্রথম দিনে প্রণয়ের ম্যাচ ছিল কানাডার ব্রায়ান ইয়াংয়ের বিরুদ্ধে। অলিম্পিক্সের পর এই প্রথম খেলতে নেমেছিলেন প্রণয়। তিনি 21-12, 6-3 ফলে ম্যাচে এগিয়েছিলেন, কিন্তু ছাদ ফুটো হয়ে বৃষ্টির জল পড়তে শুরু করে কোর্টে, যে কারণে তৃতীয় কোর্টের ম্যাচ বন্ধ রাখতে হয়। প্রায় 1 ঘন্টার বেশি সময় ধরে খেলা বন্ধ ছিল, কিন্তু পরে আবার জল পড়তে শুরু করে। সেই সময় ইয়াং 11-9 ফলে এগিয়েছিলেন। সেই অবস্থাতে ম্যাচ বন্ধ করে দেওয়া হয়। বুধবার আবার খেলা শুরু হবে সেখান থেকেই। কোপা দেল রেতে দেপোর্তিভো মিনারেকে 5-0 গোলে হারালো রিয়াল মাদ্রিদ। জোড়া গোল তুরস্কের তরুণ প্রতিভা আর্দা গুলেরের। একটি করে গোল করেন ফেদেরিকো ভালভের্দে, এদুয়ার্দো কামাভিঙ্গা ও লুকা মদ্রিচ। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।